Hello friends, good morning. Manjula.Santanu Official চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে ছিল হচ্ছে নীল ষষ্ঠী, তেমনি আজকে ছিল হচ্ছে আমার মায়ের মৃত্যুবার্ষিকী। তো দুটো কাজই একই দিনে পড়েছে। তো নীল ষষ্ঠী পালনই যাদের যাদের করতে হয়, যেমন আমার ছিল, তো আমাদের এ বাড়িতেও আছে, বাট নীল ষষ্ঠী পালনই হচ্ছে মারাই বিশেষ করে করে, তো আমার মাও করতো। তো যেহেতু যাদের যাদের পালনীয় আছে তারা তো করবেই, আর ভাই বউয়ের তো যেহেতু এখনও কোনো মানে কী বলবো, এখনও ওরা বেবি নেয়নি, তো সেহেতু ওদের কোনো পালনই নেই। তো যাই হোক, আমার যেহেতু পালনি ছিল, আমাকে পালনিটা করে নিয়েছি। তো তারপরে এখানে হচ্ছে দেখতেই পারছো যে ভাই হচ্ছে কাজে বসে পড়েছে। তো ঠাকুরমশাই একদম টাইমেই চলে এসেছিলো, প্রায় ওই 11টা সাড়ে 11টার মধ্যে ঢুকবে বলেছিলো, উনি ঢুকেও পড়েছিলেন ওই টাইমেই। তো এসে বললো যে কাজ টাজ গুছিয়ে কাজ শুরু করতে মানে শুরু করে দেওয়া যাবে, বাট কাজ শেষ হতে তোমার লাগবে হচ্ছে টাইম প্রায় 2 থেকে 3 ঘন্টা মতন, মানে প্রায় 3 ঘন্টা লাগবেই বলেই দিয়েছে। তো যাই হোক, ওই 3 ঘন্টা তো লাগবেই। তো এখানে তারপরে এখানে যেমন দেখতে পাচ্ছ যে আমাদের বারান্দাতেই কাজটা হচ্ছে। এবার বারান্দাতে কাজটা হচ্ছে, অনেকে ভাবে যে কেন বারান্দায় করছে, তো বারান্দায় করার কারণ হচ্ছে আগেরবার করা হয়েছিল ছাদে প্যান্ডেল ট্যান্ডেল করেই করা হয়েছিল, বাট এবার বাবা বলেছে যে কোনো লোকজন মানে বেশি বলবে না, জাস্ট যেটুকুনি করতে হয়, যে বাৎসরিক কাজ উপলক্ষে মায়ের আত্মার শান্তির জন্যে মানে এই কাজটা করতে হবে, মানে যাতে করে যেটুকুনি করলে করতে হবে সেটুকুনি করেই আর কি কাজটা সম্পূর্ণ করা হবে। মানে বেশি লোকজন বলে বা বড় করে করার কোনো ইয়ে নেই, লোকজন মানে মোদ্দা কথা লোকজন তেমন কিছু বলা হবে না। তো এটাই হচ্ছে। তো এখানে ঠাকুরমশাই বলেই দিয়েছিল যে বললামই তোমাদের 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। তো এখানে সব আর কি জিনিসপত্র এগিয়ে টেগিয়ে দেওয়ার পর ঠাকুরমশাই দেখতেই পাচ্ছ সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়েছে। এগুলো ঠাকুরমশাইরাই করেন, যেইভাবে যেটুকুনি করার ওটুকুনি ঠাকুরমশাইরাই করেন, মানে আমাদের কিছু করতে হয় না, শুধু জিনিসপত্রগুলো এগিয়ে দিলেই হয়। তো আমি মন্দির থেকে এসে আর কি জিনিসপত্রগুলো সব এগিয়ে দিয়েছিলাম, যেটুকুনি যেমন বলেছিল করে দিতে সেটুকুনি করে দিয়েছিলাম। আর ওইখানে দেখতে পাচ্ছ মায়ের ফটোর জায়গাটা, ওটা আমার ছোটো কাকিমা আর কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর মালা দিয়ে, আর মামাকে বলেছিলাম আর কি সাজিয়ে দিতে, সাজিয়ে দিয়েছে। তো এক একজন এক এক রকমভাবে করেছি, তো কাজটা এগিয়ে গেছে। তো এবার দিয়ে ঠাকুরমশাই বসে পড়েছে তাড়াতাড়ি কাজে এসেই গুছিয়ে গাছিয়ে নিয়ে, তো কাজটা আর কি সুষ্ঠুভাবে হয়ে গেলেই আর কি ভালো। তো যাই হোক, ভগবান করে মা যেখানেই থাকুক সেখানেই যেন সুস্থ থাকে, ভালো থাকে, মার আত্মা যেন শান্তি পায়, এটাই, এই কামনা ছাড়া তো এখন আর কিছু বলার নেই। তো যাই হোক, এই কামনাটাই করি, ভগবান যেন আমার মার আত্মাকে শান্তি দেয়, যেখানেই থাকুক সেখানে যেন ভালোভাবে থাকে আমার মা। আমরা যে তেমন দেখতে পাচ্ছি না, উনি নিশ্চয়ই আমাদের দেখতে পাচ্ছেন, তাই না? তো এখানে দেখতে পাচ্ছ যে কীর্তন হচ্ছে। তো আজকের দিনে নাকি কীর্তন দিতে হয়, তো এই জন্য ঠাকুরমশাই উনি কীর্তনের দলদের ঠাকুরমশাই আর কি ডেকে নিয়েছিল। তো এখানে ওনারা বেশ খুব সুন্দর সুন্দর কীর্তন করছিলেন, গান গাইছিলেন আর কি, খুব সুন্দর সুন্দর গান গাইছিলেন। আর ঠাকুরমশাই যে যে গানগুলো করতে বলছিলো সেই গানগুলোই করছিলো। খুবই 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 সুন্দর লাগছিলো। আমি গানগুলো পারলে দিতে পারতাম, ওনারা যে কীর্তন গানগুলো গাইছিলো, বাট কপিরাইটের ভয়ে আর কি দিইনি, যদি কপিরাইট পড়ে যায় তো সেই জন্য আর কি দিইনি। তো কী আর বলবো বলো, মৃত্যুবার্ষিকী মায়ের আর সেই ভিডিও আমি করছি, সেই ভিডিও আর কি ইউটিউবে ছাড়বো বলে আমি করছি। কতটা আর কি কিছু বলার নেই বলো আমাকে। তো যাই হোক, আমি কেন করছি বলো তো, যে এই ভিডিওটা যে করে রাখছি, এটা করার পর আমি হয়তো ইউটিউবে ছাড়বো, ছাড়ার পরে হয়তো এই জিনিসটা আমার ইউটিউবের স্মৃতি হিসেবে থেকে যাবে, কিন্তু আমার ফোনে হয়তো ভিডিওটা কোনো কারণে ডিলিট হয়ে যেতে পারে বা কোনো কারণে কিছুভাবে ডিলিট হয়ে যেতে পারে, হয়তো থাকবে না। বাট যে যদি আমি এটা ইউটিউবে ছাড়ি, জিনিসটা ইউটিউবে থেকে গেলে আমার স্মৃতিটা থেকে যাবে, তাই না বলো? সেই উদ্দেশ্য করেই আমার এই ভিডিওটা ছাড়া আর কি। তো যাই হোক, দেখতে দেখতে একটা বছর পুরোপুরি কেটে গেল। কী যেভাবে কেটে গেল, মানে দিন কীভাবে যায় বলো, যে এই একটা বছর আগে মা কতটা কষ্ট পাচ্ছিল, মানে মানে জিনিসটা হয়েছিল তো মার সাথে হঠাৎই, তো সেই জন্য আর কি মানে ভোলার মতো নয়। যেদিন আর কি হয় 25শে মার্চ আমার মা মারা যায়, আর আগের বার আর কি, আর এইবারই আর ভাগ্যক্রমে এবারই 25শে মার্চ কী বলো তো, এবারই 25শে মার্চ আমার মার যেমন ওই দিনটা পড়েছিল, মৃত্যুর দিনটা পড়েছিল, সেই দিনই আমার আর কি, কি আমার বলছি রং খেলা পড়েছিল, মানে হোলি পড়েছিল। তো মানে এতটা খারাপ লাগছিলো। আগেরবার এই দিনে আমার মা আমার ছেলের সাথে কতটা খুশি হয়ে কতটা আনন্দ করে রং খেলেছিল, আর এই দিনই আজকে মানে ওই দিনই এবার আর কি রং খেলাটা পড়লো। মানে ভেবে না এতটা কষ্ট হচ্ছিলো, এতটা কষ্ট হচ্ছিলো, কী আর বলবো। তো এই কাজটা দেখে তো আমার তো খারাপ লাগছিলো, কষ্ট যেমন হচ্ছিলো, কান্নাও পাচ্ছিলো, ভাইয়েরও কান্না পাচ্ছিলো। শুধু ছবিটার দিকে আমি হাঁ করে তাকিয়ে আছি, ভিডিও তো করছি, হাতে ভিডিওটা করে যাচ্ছি, কিন্তু ছবির দিকে তাকিয়ে আছি। আর মার ছবিটা, এই ছবিটা দেখলে আমার মনেই কাউরই মনে হয় না আমার মা নেই, কারোর মনে হয় না। তো যাই হোক, বেশি আর কিছু বলবো না। তো এখানে প্রায় কাজ হতে গেছে, এখন কি পাড়ের ইয়ে হচ্ছে না কি হচ্ছে একটা বললো, আমার খেয়াল পড়ছে না। এই পাড়ের কীর্তনই এনারা গাইছেন, তো আর বেশিক্ষণ লাগবে না বললো। তো আমি মাঝে মাঝে ভিডিওটা করেছি আর কি। এটা হয় কাজটা হয়েছে প্রায় 2 থেকে 3 ঘন্টা মতন লেগেছে, উনি যেমন বলেছিলেন তেমনই লেগেছে। তো আর আমি ভিডিওটা তো ভেঙে ভেঙে করেছি, মানে এতটা খারাপ লাগছিলো, আমি বারবার এখানে বেশিক্ষণ থাকছিলামই না, মানে এতটা কষ্ট হচ্ছিলো। তো তাও মাঝে মাঝে আসছিলাম, হয়তো তো না থাকলে সবাই খারাপ ভাববে, সেই জন্য আসছিলাম। আর তার মধ্যে আমার ছেলেকে দেখার আছে, ছেলেকে ইয়ে করা। তো যাই হোক, ঠাকুরমশাইয়ের কাজ মোটামুটি প্রায় হয়েই গেছে। ঠাকুরমশাই বললো এবার আস্তে আস্তে কি গুছিয়ে নেবে এখানে, আর যেটুকুনি বাকি আছে ওইটুকুনি করছে। তা চলো ঠাকুরমশাই এখানে বাকি কাজটা সেরে নিক, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে। তো এখানে খাওয়া দাওয়া করে দেখতে পাচ্ছ সব ঠাকুরমশাইরা এখানে 5জন ঠাকুরমশাই রয়েছেন। সবাইকে মানে খাওয়া দাওয়ার পরে সেই পৈতে টইতে দিয়ে কি করতে হয় কি ওইসব দিচ্ছে, পৈতে আরও কী কী দিতে হয়, টাকা ওইসব দিতে হয়, ওইসবই ভাই এখন দিচ্ছে খাওয়া দাওয়ার পরে। তা চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার আত্মার জন্য শান্তি।